আমাদের দেশি ব্র্যান্ড ওয়ালটন, আহ ওয়ালটন আহ, এই ওয়ালটনের জন্য এক বালতি সমবেদনা। কি জন্য এই সমবেদনা? এই ওয়ালটন দেখলো যে শরীফ থেকে শরীফ হওয়া নিয়ে যে এত যুদ্ধ বিগ্রহ হইল, সেই শরীফ থেকে শরীফ হওয়ার গল্পে আমাদের ওয়ালটন তারা হচ্ছে স্পন্সর করছে। মানে রূপান্তর নাটকের কথা কইতেছি। এই রূপান্তর নাটক যেটা মানে যে অভিনয় করছে জোভান, এই জোভানের কিন্তু হাজার হাজার কোটি কোটি ফলোয়ার আছে বাংলাদেশে। তো এই জোভানের মতো একজন অভিনেতা কিভাবে যে এইরকম একটা নাটকের সাথে সম্পৃক্ত হইল, এটা আসলে আমার বুঝে আসে না। এই জোভানের জন্যেও এক বালতি সমবেদনা, বয়কট করা উচিত এই জোভানকে। কিন্তু আমার কথা হলো যে মানে ওয়ালটন যে কাজটা করছে, তারা কিন্তু ইতিমধ্যে ক্ষমা চাইছে। আসলে ওয়ালটনের এই জিনিসটা একবার ভাবা উচিত ছিল যে শরীফ থেকে শরীফ হওয়া নিয়ে যে যে পরিমাণে ঝামেলা হইল, এই ঝামেলার পরে কিভাবে আমরা এরকম একটা নাটকে স্পন্সর করি। ঠিক আছে যে ওয়ালটন এই কথা কইতেছে যে আমরা এই বিষয়ে জানতাম না, আমরা আমরা এই বিষয়ে মানে ইনভলভ ছিলাম না, যে এরকম একটা নাটকে আমাদের স্পন্সর করা হয়েছে। মানে তারপরও কোনো কিছু করার আগে তো মানুষ ভাবে বা সেটা নিয়ে একটু আলোচনা পর্যালোচনা করে। কিন্তু ওয়ালটনে এরকম ভুল করলো যেখানে আমরা আমরা মনে করেন যে শুধু আমরা না, বাংলাদেশের মানুষ যারা কিনবে, পণ্য কিনবে, তারা কিন্তু দেশি পণ্য কেনার একটা প্রচেষ্টা করতেছে, বিদেশি পণ্যগুলো বয়কট করে দিতেছে। সেইখানে ওয়ালটন আমাদের দেশি পণ্য, আমরা সেই ওয়ালটনকে ই করতেছি, প্রমোট করতেছি, ওয়ালটন কেনার জন্য মানুষকে বলতেছি, মানে দেশি পণ্য, শুধু ওয়ালটন না, দেশি যত পণ্য আছে এই পণ্যগুলো মানুষকে কিনতে বলতেছি আমরা। সেখানে ওয়ালটন এই ধরনের ভুল কেমনে করে? তারপরে জোবান বলেন, আসলে এই নাটক সিনেমা এগুলোর মধ্যে এখন যা দেখানো হয় এই পুরোটাই হচ্ছে একটা মানে কি বলবো, মানুষকে ঘোরের মধ্যে রাখা। তাই জন্য এই সিনেমা নাটক এগুলোও আমাদের বয়কট করা উচিত, এগুলোও বয়কট করতে হবে। সাথে যারা বিভিন্ন মানে মুসলমানদের শত্রু, মুসলমানদের শত্রু এদের পণ্য বয়কট করতে হবে। বয়কট করে মোট কথা তাদেরকে একেবারে তলানিতে নামায় দিতে হবে। তাইলে পরে এরা মনে করেন যে উচিত শিক্ষা পাবে। মুসলমানদের সাথে বাজে ব্যবহার করার মতো কোনো স্কোপ এরা পাবে না।